একটি রং ভিডিও বানানো কতটা টাফ ব্যাপার, আর এরা এদের ভিতরে কাজ করা খুবই টাফ ব্যাপার। দেখেন সকলেই স্কুলের যারা আছে, মনে করেন সমস্ত দর্শক আছে, জনগণ আছেন, দেখেন কেউ মানে কি শান্তশিষ্টভাবে দেখেন তারা দেখতাছে, শুনতাছে, একতাছে, মিছিল দিতাছে। কি জন্য আসছে এই জায়গা বলেন? আসটা একটাই একটা উদ্দেশ্যই তারা আসছে যে ফিলিস্তিনে আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করে তাদের ওই ইসরায়েলদের নিন্দা জানাবার জন্য। আমরা তো ওই জায়গা যেতে পারবো না, আমরা যেতে পারবো না, তাই ওই জায়গা আমাদের কান্দা করেও পৌঁছাতে পারবো না। পৌঁছাবার মালিক হচ্ছে আল্লাহ। এই জন্য আমরা এই জায়গার সাধারণ একটি সমাবেশ বিক্ষোভ মিছিলের করা হয়েছে। এই জন্যে আমরা অনেক পরিমাণ লোক, যে পরিমাণ হয়তো কখনো আশা করা যায় নাই। আমার মনে হয় আমার মনে হয় বিশাল বড় একটি জমায়েত হয়েছে যে আমার আমার বয়সে আমি এত বড় জমায়েত কখনো এত বড় জমায়েত আমি একসাথে দেখি নাই। দেখেন পেশা, বিভিন্ন পেশার লোক এই জায়গা আছে, দল বিদলের সমস্ত দলের লোকই আছে, কিন্তু সমস্ত কিছু ভুলে তারা এই জায়গা আসছে শুধু একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, যে ফিলিস্তিন কিভাবে ইসরায়েলের হাত থেকে মুক্ত হয়, মুক্ত পায়, এই জন্যেই একটু নিন্দা জানাতে নিন্দা জানাতে আসছে। আর এই জায়গায় এসে দেন অনেকেই খুশি দেখতেছেন, অনেক অনেক খুশি। আর এই যে স্টেজে, আসলে স্টেজের সামনে যাওয়া তো খুব টাফ ব্যাপার। যারা আইডি কার্ড আছে, মিডিয়ার কার্ড আছে, তারাই মাত্র একমাত্র সামনে যেতে পারতেছে। আসলে আমরা অনেক চেষ্টা করার পরও আমি নিজে যেতে পারি নাই, ভিতরে যেতে পারি নাই। যাওয়া সত্ত্বেও আমাকে বের করে দেওয়া হয়েছে, কিন্তু কাঠ নাই দেখে ঢোকা নিষেধ। আমি আশা করি যে আপনারা যে একসাথে হয়েছেন, ভবিষ্যতেও এভাবে যদি ওলামা হরজতটা ডাক দিয়ে সবাই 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 একসাথে আবার আমরা হওয়া চিন্তা ভাবনা করব, আর আমরা সবাই একসাথে হব। দেখেন নিজের যান নিজের মাল খরচ করে এই রোদ্রের ভিতরে এই জায়গা থাকা, তারপরে আমরা এই জায়গায় যাইতে পারছি। আর এই রং ভিডিওটা আপনারা সকলেই মনে করেন ধৈর্য ধরে দেখে যাবেন। আমাদের একটি আর্তনাদ যে আল্লাহ তাআলা কবুল করে আর এই ফিলিস্তিন পর্যন্ত পৌঁছে যায়।
আমরা দশের রাজ্যে একের পূজা আমরা যেটা বলি, আমরা কিন্তু কম বেশি করে সবাই।